KudmaliEducation চ্যানেলে কুড়মালি লেকে আরও একটি ভিডিও লেকে আইলিও, নতুন ভিডিও। এই ভিডিওটা হেলে কুড়মালি যে ভাখিটা আহেক সেই ভাখিটা লেকে কিনা হেকে যে কুড়মালি অনাগো স্বাধীন ভাখি হেকে। এটা লেকে যে যদি কোহা হবে যে নিজে ভাষায় চিসা বা ইহে যে লাইনটি এক সেই লাইনটিকর ব্যাখ্যা করা, তো এটাক লেকে আজকের যে আলোচনাটা সেটা কুড়মালি অনাগো স্বাধীন ভাখি একে ভাখিটাকে পার্সিও কোহা হবে, তাহলে কুড়মালি অনাগো স্বাধীন পার্সি একে এটাকে লিখে যদি বাখান করা যায় তাহলে কিনা বাখান হেতে পহিলা কোহা হবে যে কুড়মালি যে ভাখিটা একে সেটা কুর্মি কবিলাক ভাখি একে বা কুর্মি যে জনজাতিটা তাকর তাকরাক আপন মায় ভাখি একে। যে আদিকালে কুর্মি যে লোকগিলা তাকরা কিন্তু আপন ভাবনা ফিকির কোহা বা আচার বিচার হুব হুব গুমান হাব ভাব সবে কিন্তু এ আপন কুড়মালি ভাষালে তখন এগলে আজও দিন তক চলি আব হতে। তাহলে এটা কোনো কোনো ভাষালে লেল নয় বা কোনো হালুক দিনে কোনো ভাষা লয়, এটা আদিকালে এই ভাষাটা চলি আবে কুর্মি যে লোকগিলা কুর্মি জনজাতির লোকগিলা সেই ওখরাক দ্বারাই। তাহলে এ যে কুড়মালি ভাষাটা কুর্মি জনজাতির থেকে কিন্তু লাড়চাড় হবে আর এটা বহুত পুরনা দিনের ভাকি লাগে, তাকর মানে এটা কিন্তু একটা স্বাধীন ভাকি একে। সেটার সঙ্গে আরও যদি আমরা সাপোর্টিং করি যে কি স্বাধীন ভাকি একে সেটাকে লেগে তাহলে কোহা যাতে যে কুড়মালি যে ভাকিটা তাকর নিজেকর ভাঁওর আহে, ভাঁওর মানে গ্রামার। তাহলে কোনো স্বাধীন ভাকি ছাড়া কিন্তু ওকর গ্রামার নি রয়ে। তাহলে কুড়মালি ভাকিটা যেহেতু নিজে ভাঁওর আহে তাহলে কোহা যায় যে কুড়মালিটা একটা স্বাধীন ভাকি একে। তাছাড়া যদি কোহা যায় যে ধমসতন্ত্র, সেই ধমসতন্ত্রটাও কিন্তু কুড়মালির জন্য আপন স্বাধীন আহেকে। আর একর পরে যদি কহ যে স্বাধীন সাহিত্য আহে কুড়মালি যে ভাকিটা একর নিজেকর স্বাধীন দবদবি আর সাহিত্য আহে, এটা যে পড়ালেখার জন্য বা জানের জন্য অন্য কোনো সাহিত্য পড়া নি হবে বা কোনো কিছু চাপাই দেওয়া নি হবে, একর নিজের সাহিত্য আহে সেই সাহিত্যগুলাই কিন্তু পড়া হবে। একর যে পুরখেনি সাহিত্য লে এখন এক যে সিট সাহিত্য বা হালুক সাহিত্য সবেগুলাই কিন্তু একর যে ভরল পুরল জিনিস দেয়া লাহেকে। যেসন বহুত কুড়মালি যে সাহিত্য সেটার মধ্যে কয়েকটা জিনিস যেসন গাথা কাথা নাচ ছেপ এগুলা যেসন হেলে তাকর সঙ্গে আহে আহ্না ডাকপুরুষের কাথা জান কেহিনী খেল গীত ছোয়া ভুলা গীত এগুলা আহেকে।
একর পরে আরেকটা জিনিস হেলেক যে কুড়মালি ভাখিটা, সেই ভাখিটা কিন্তু শুধু মুহেক ভাখি বা মুহেক সাহিত্য লহেকে, একর কিন্তু লিখিত আকারও আহেকে। আমরা যে আগুক যে সাহিত্যগুলা কহলিও, সেই সাহিত্যগুলা যে কাহু মুহে মুহে চলি আবে, হ্যাঁ, পুরখেনি সাহিত্য মানে মুহে মুহে যেগুলা পুরখার পাশলে আবে সেগুলাকে পুরখেনি সাহিত্য কয়া হবে, কিন্তু একর লিখিত রূপও আহে। হালুক দিনে একর বহুত লিখিত সাহিত্য আহে এবং দিনকে দিন এগুলাই আরও জায়গা করত আরও বাড়ে হেকে। লিখিত সাহিত্যের মধ্যে যেসন গীত, কবিতা, কাব্য আনা আহেক, তাকর সঙ্গে কেইনি, ফেদড়ন, ছেপ, একাঙ্কি, এরকম বহুত কিছু কিন্তু আজকালের দিনে যে সাহিত্য আকারে জায়গা লেহেকে। দিনকে দিন কিন্তু একর যে লিখিত আকারটা সেটা বড় হেবে হেকে। একর পরে পড়া লেখা আরেকটা যদি কোহা হবে তাহলে পড়া লেখা যে কুড়মালি যে ভাখিটা আহেকে, সেই কুড়মালি ভাখি কিন্তু পড়া লেখা বহুত চালু হয়ে গেলা হেকে। যেসন ডিপ্লোমা, গ্রাজুয়েশন, মাস্টার ডিগ্রি এগুলা আমরা কিন্তু আমরা যে বাঙ্গাল, সে বাঙ্গালে বা ওয়েস্ট বেঙ্গলে এগুলা শুরু হেলা। তাকর সঙ্গে ক্লাস নাইন থেকে টুয়েলভ কিন্তু ঝাড়খণ্ডে, নাইন থেকে টুয়েলভ কিন্তু ঝাড়খণ্ডে পড়া চালু হয়ে গেলা হেকে। তাহলে পড়া লেখাও কিন্তু এটা এ যে ভাখিটা, সে ভাখিটাই চালু হেলা। তাহলে এতনা সকল জিনিসগুলা আমরা কিন্তু দেখি পাইলিও, কিনা কিনা পাইলিও। কুড়মালি যেটা সেটা নিজেক ভাঁড় আহে আর এখন নিজেক স্বাধীন সাহিত্য আহেকে, নিজেক স্বাধীন সাহিত্য আহে প্রত্যেকটা কর। তারপর পরে কিনা হেলেকে এই যে এটা শুধু মুহেক সাহিত্য নয়, এখন লিখিত আকার আহে, পড়া লেখা পর্যন্ত চালু হেলা হেকে। তাহলে এইগুলাই অবশ্যই প্রমাণ হবে যে যেটা আমরা কুড়মালি ভাখিটা সেটা একটা স্বাধীন ভাখি হেকে।